হাই হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। দেখো আজকে মেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ভেবেছিলাম ব্লগটা করব না, কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদের তো আগের ব্লগে বলেছি যে প্যান্ডেলগুলো তোমাদের পরের ব্লগে শেয়ার করব। তো ভাবলাম মানে এই ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না, তবুও ভাবলাম এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখছিলাম না, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তো সেই জন্য ভিডিওটা করেই নিলাম। তো দেখো আজকে হচ্ছে কার্তিক পুজো আর কি শেষ আজকে, সেই জন্য ভাবলাম একটু ঠাকুরগুলো দেখে আসি। আর প্যান্ডেলগুলো তো এর আগের দিন দেখা হয়নি, তো ভাবলাম আজকে প্যান্ডেলগুলোও দেখে আসবো। তো দেখো ফার্স্টেই আমরা এটা হচ্ছে স্বর্ণ মন্দির করেছে। তোমাদের মেলার প্রথমেই ঢোকার সঙ্গে সঙ্গে দেখো আমি দেখিয়ে দিলাম মেলার মানে মেলার মন্দিরে এত মানে এত লোক আর মন্দিরটা এত সুন্দর করেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু প্যান্ডেলটা শেয়ার করি। তো দেখো এইদিকে আর কি মন্দিরে এত ভিড় কি বলবো। আর এদিকে আমার ছেলে কান্না করে শুরু করে দিয়েছে, কারণ থাকবে না ভেতরে। তো দেখো এই দিক দিয়ে ঢুকছি আর ওই দিক দিয়ে ঠাকুর দেখবো কি ভালো করে, সত্যি বলতে মানে ঠাকুরটাই দেখা হয়নি। আর ওই দিক দিয়ে দেখো বেরিয়ে যেতে হচ্ছে। আর এই দেখো তো মন্দিরের ভেতর থেকেও আর কি বাইরে চলে আসলাম। আর তোমাদের বাইরে এসে দেখো মন্দিরের পুরো লুকটা তোমাদের দেখাই, এত সুন্দর করেছে না সত্যি বলতে আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি কাটোয়া থেকে কেউ দেখো প্যান্ডেলটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর ওইদিকে করেছে দেখো হচ্ছে হাইকোর্ট করেছে, আমি জানা নেই, আমি দেখতে যাইনি। আর দেখো মেলার বাইরে মানে বেরিয়ে এসে তো কিছু কেনাকাটা না করলে তো হবেই না, আমার তো ভালোই লাগে না। অবশ্য কানের দেখলে সব মেয়েদেরই ভালো লাগে। তো দেখো ওখান থেকে আমি একটা আমার শাড়ির একটা কালারের মানে একজোড়া কানের নিয়ে নিলাম। আর এখান থেকে দেখো আমি হচ্ছে আমার ছেলের জন্য একটা ট্রেন নিলাম। আর এইদিকে দেখো মেলায় এসেছে, ওর জন্য ঢোল লাগবে। এর আগের মেলাতেও গেছি, সেখানেও একটা ঢোল নিয়েছে, আবার এখানেও দেখো। আর দেখো তারপরে আর কি মন্দির থেকে বাইরে বেরিয়ে এখন অন্য আর কি এটা অন্য রাস্তায়, আর এবার যাব অন্য রাস্তায়।
আর দেখো এইদিকে এই রাস্তাটায় আর কি ঠাকুর ঘুরছিল, তাই আমরা ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে আর কি ঠাকুরগুলো দেখব। তো দেখো এখানে আমি একটা ঠাকুর দেখে মানে ঠাকুর দেখছিলাম আর কি, কি ঠাকুর আমি সেটা নিজেও জানি না, আর কি যমরাজের মতো লাগছিল। তো বললাম আমরা মেন টাউনে চলে এসেছি। আর এখানে আজকে তো লাস্ট তোমাদের বললাম, কারণ আজকে যেই প্যান্ডেলেই যাচ্ছি সেই প্যান্ডেলেই করে একটা করে প্রোগ্রাম হচ্ছে। তো এটাকে কি বলে, মেয়েরা আর কি সানাই, এই মেয়েটা সানাই বাজাচ্ছে। তো আমার জানা নেই এই বাজনাটাকে অরিজিনালি কি বলে, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর মেন যেটা দেখতে গেছিলাম সেটা হচ্ছে আমার সব থেকে ভালো লাগার জায়গা মানে মানে আমার আমার জীবনে ছোট্ট একটা ইচ্ছে, সেটা হচ্ছে আমি মানে বৃন্দাবনের কুঞ্জ ধামে যাব আর কি। আর দেখো এখানে করেছে বৃন্দাবনের প্রেম মন্দির, তো সেটাই দেখার জন্য অ্যাকচুয়ালি এসেছিলাম। তো এটা ফাইনালি দেখে নিলাম। তো দেখো মন্দিরটা হয়তো ছোট করেছে কিন্তু খুব সুন্দর করেছে। আর ঠাকুরগুলো দেখো মানে এত সুন্দর করেছে না কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা মানে যদি আসতে চাও অবশ্যই এসে দেখো, মানে সত্যি বলছি মানে এত সুন্দর করেছে না আমার মানে আমার তোমাদের তো বললাম আমার সবথেকে ছোট্ট একটা ইচ্ছা সেটা হচ্ছে আমি যাব বৃন্দাবনের প্রেম মন্দিরে। তো এখানে আমি হয়তো যেতে পারবো কি না জানি না, কিন্তু এই প্যান্ডেলটা দেখে আর কি স্বপ্নটা পূরণ করলাম। তো দেখো তারপরে আবার আরেকটা মন্দিরে চলে আসলাম। এটা কি করেছে হয়তো এটা আমি নামটা জানি না, কিন্তু এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তো অনেক ঘোরাঘুরি করলাম আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন বাড়ি যাবো আর ভালোও লাগছিল না। তো দেখো তোমাদের তো আগেও বলি, প্রত্যেকবারই বলি, মেলায় আসলে আমার ছেলের বেলুন লাগবে। তো যতই কেনাকাটা করি সেই বেলুন লাগবেই। দেখো এখানে এসেও সেই বেলুনটা নিয়ে নিয়েছে। তো বাড়িতে গিয়ে তো রান্নাবান্না করে খেতে হবে, তাই ভাবলাম মেলা থেকেই আর কি খেয়ে যাই। তো এখন আমরা বিরিয়ানি খাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।